ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখো, আমি এখন বাড়িতে এসেছি, ঠিক আছে। বাড়িতে এসে প্রথমত কারেন্ট নেই, এই যে দরজা ফরজাগুলো খুলে আর ভিতরে কি ঢুকবো, ভিতরে পুরো একদম অন্ধকার। আর অনেকক্ষণ আগে কারেন্ট চলে গেছে, এই বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকেই কারেন্ট নেই জানো তো। প্রচণ্ড গরম, হুম। আর ভিতরে পুচকু বারটাকে যে তোমাদের দেখাবো দেখতেও পাবে না, এত অন্ধকার ভিতরটা। চার্জার লাইটে চার্জও নেই, বাবা মনে হয় চার্জ ফার্জ দেয় না মনে হয় লাইটে, জানি না। তো যাই হোক, কারেন্টটা যদি আসে তো ভালো। পাঁচটা থেকে তো আমার পড়ানো, আমি আজকে এসেছি চারটের সময়। আর এই যে দেখো, এই যে আমেরিকান জবা, এইটা আমি চারাটা করেছিলাম, হুম, আমার হাতে ভালো গাছ হয় জানো তো, তাই সেই চারাটা করেছিলাম। সেই চারাটা মানে গাছটা ভালো হয়েছে। আর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এই গাছটা বারুইপুর থেকে কিনেছিলাম রাসমাঠ থেকে। তো আমি ভেবেছিলাম যে বর্ষাকাল একটা ছোট্ট মতো ডাল কেটে ওখানে বসিয়েছিলাম, সেটাই অত বড় হয়ে গেছে। তো মা বলেছিল যে এই আমেরিকান জবা ওই ফুল গাছটা একটু নিয়ে আসবি, লাল জবা একেবারে টকটকে লাল, দেখেছো তোমরা, আমি ভিডিওতে অনেকবার দিয়েছিলাম। তো মা বলেছিল যে ওই ফুল গাছের ডাল একটা নিয়ে আসবি তুই চারা করে, তোর হাতে ভালো হয়। তো আমি ওই ছোট্ট এইটুকুনি একটা ডাল কেটেছিলাম, এইটুকুনি। আমার মায়া লাগে জানো তো, এদের থেকে কাটতে গেলে মায়া লাগে। তো আমি বাড়িতে নেই বলে আজকে দেখো আমার ফুল গাছ থেকে সমস্ত ডাল কেটে কেটে নিয়ে চলে যায়। এই গাছটা কত থোকা ছিল বলো তো, এইটুকুনি একটা ছোট্ট বাচ্চা গাছ থেকে সব ডালগুলো কেটে কেটে নিয়ে চলে গেছে বাড়িতে না থাকার কারণে। যে যেমন পারে তে সে তেমন ডাল ফাল কেটে নিয়ে চলে যায়। তো আর আমি এটা থেকে করেছিলাম, এটা থেকে এই যে গাছ করে মানে একটা ছোটো মতো চা এইটুকুনি একটা ডাল কেটেছিলাম, তার থেকে গাছটা এত বড় হয়েছে। গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এখন যদি না তুলে নিই, এরপরে বর্ষা চলে গেলে তারপর বসালে আর হবে না, ওই জন্য আজকেই তুলে নিলাম গাছটা। এই যে প্লাস্টিক প্লাস্টিক মুড়িয়ে রেখেছি, পরিয়ে একেবারে ফের আসবো বাড়িতে, তারপরে নিয়ে যাব, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে তো এই ফুল গাছগুলো রয়েছে। আর পুরো বাড়িটা দেখো কেমন বন হয়ে গেছে, একেবারে জঙ্গল জঙ্গল হয়ে গেছে, জঙ্গলে জঙ্গলে হয়ে গেছে, পড়ে গিয়ে হয়ে গেছে। আর স্থলপদ্মর মা বলেছিল যে স্থলপদ্ম গাছটা, মা বলেছিল স্থলপদ্মেরও একটা ডাল নিয়ে আসবি। সে আমার না সবথেকে বড় কথা প্রত্যেক দিনই মনে থাকে, সবসময় তো আসি, প্রত্যেক দিনই মনে থাকে, কিন্তু আমার এদেরকে কাটতে আমার খুব মায়া লাগে। নিজে হাতে বসিয়েছি তো, আর কাটতে খুব মায়া লাগে। তাই মা রোজ বলে যে ওই গাছের ডালটা নিয়ে আসতে পারিস নি? আমি বলি ভুলে গেছি, মিথ্যা কথা বলি, কিন্তু সত্যি সত্যি মনে থাকে, আমার খুব মায়া লাগে বলেই আমি কাটতে চাই না। তা ওকে ওকে চাড়িয়েছিলাম, ও বেশ মরেনি জানো তো, ও ও বেঁচে গেছে। এই জন্য আমি বেশি খুশি হয়েছি যে যে না, এই দেখো এইটুকুনি ডালটা কেটেছিলাম, এই যে এই যে শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, ঠিক এইটুকুনি ডালটাই কেটেছিলাম। হুম, তার থেকে দেখো গাছটা কত সুন্দর হয়েছে, মানে একদম সুন্দরভাবে ধরে ধরে গেছে একদম, দেখো। আর পাতাও ছেড়ে দিয়েছে, ওই জন্য তুলে নিলাম। তো চলো কারেন্টটা আসলে তোমার সাথে আবার কথা বলছি, প্রচণ্ড গরম, ঘরে বসা যাচ্ছে না। আর এই দেখো এইদিকে সব এই যে গাছগুলো, এইদিকে আগে কত সব পরিষ্কার থাকতো সব সময়, এখন আমার মানুষের অভাবে সবই আগের মতো, মানে বাগানটা যেমন ছিল সেই তেমন হয়ে গেছে। আর জানোই তো আগে আমরা এই বাড়িতে থাকতাম, সেই বাড়ি থেকে আমাদের বেরিয়ে যেতে হয়েছে, সবই তো জানো। যাই হোক, সেটা আর আমার বলে কিচ্ছু নেই, এটাই আমার নেই আর ওটা কোনোটাই আমার না। তো চলো কারেন্ট আসলে তারপর কথা বলছি। তো কারেন্ট এসছে, বেশ ভালোই হয়েছে, কারেন্ট এসছে জানো, এই যে মুখে হাসিটা দেখো কারেন্ট এসছে বলে। আর এই দেখো আজ তো জানো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার বলেই তো বাবা দিয়েছে এখানে ফুল মিষ্টি। কিন্তু বাবা দেখো ফুলটা পচে গেছে, তাও এই ফুলটা দিয়েছে, আমি ফেলে দিই। ফুলটা দেখো কেমন হয়ে গেছে, মানে কালকে বাবা যখন ফিরছিল তখন খুব বৃষ্টি হচ্ছিলো, আমার মনে হয় সেই বৃষ্টির জল লেগেছে বলে এইভাবে পচে গেছে। তো এটা বাজে গন্ধও বেরোচ্ছে, এটা দেওয়ার মতো আর পরিস্থিতি নেই, এটা তাও দিয়েছে। যাই হোক আমি রেখে দিই, পচে গেছে পচা ফুলটা নিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। কালকেকার ফুলও ফেলেনি, কালকেকার ফুলও পড়ে আছে। আর আমার খাট দেখো, সেই ওদিকে ধুলো টুলো পড়ে কি অবস্থা হয়েছে। এই খাটটা একদিন মুছে টুছে ঢাকা দিয়ে দিতে হবে জানো তো। এই দেখো ওইদিকে ঝুল টুল হয়ে, ওই কোনটার মধ্যে ঝুল টুল হয়ে কি অবস্থা হয়েছে। ও বাবা, তোমাকে কি বড় একটা কালো মিষ্টি দিয়েছে। মিষ্টিটাকে কি বলে, আমি কি মিষ্টি বলে জানি না। যাই হোক, ও মিষ্টিটা অত পছন্দ করতো না, বাট খেত অল্প, বেশি পছন্দ করতো না। আমি তো মিষ্টি একেবারেই পছন্দ করি না। দা যাই হোক, একটা মনে হচ্ছে এটা কি কালো জাম বলে নাকি, মিষ্টি খায় না তো, মিষ্টি সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই না। তো কি প্রচণ্ড গরম, আর ঘরটায় থাকা হয় না বলে পুরো একেবারে গুমো গুমো গন্ধ হয়ে গেছে। বিছানা চাদর টাদরও চেঞ্জ করা হয় না। এই যে দেখো কত কবে থেকে পড়ে রয়েছে, দেখি একদিন চেঞ্জ করে দেবো। আর ওইদিকে সে ধুলো টুলো পড়ে কি অবস্থা। হুম, সংসার আমার, সাজানো সংসার, সাজানো সংসার একটা নিমিষেই সব শেষ, তাই তো? এই যে কথা বলছি, সাজানো সংসার আমার একটা মিনিটেই সব শেষ হয়ে গেল। ঝড়ের মতো জীবনে, মানে মানে সব কিছু যেন কেমন, সব কিছু মানে যেমন কেন বলছি, সব কিছু তো এলোমেলোই হয়ে হয়ে গেছে।
পাঁচটা বাজলে তারপর পড়াতে যাবো, তার আগে একটু এই বাড়িতে সময় কাটাই। এই বাড়িতে না আসলে না আমার একদম ভালো লাগে না, দম বন্ধ হয়ে যায়। আসি তাও তো আগের থেকে অনেক কম আসি, বাড়ি থেকে আসতে দেয় না। আর তোমাদেরকে তো সবসময় একটা কথাই বলি যে যেদিন আমি এই বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আমি চলে যাবো, জানি না সেদিন মানে সেই দিনটা আমার কিভাবে কাটবে কি হবে জানি না, কিচ্ছু জানি না আমি। চলো, আমার আর ভালো লাগে না জানো। কি বড় বড় মশা, এই দেখো হেব্বি বড় বড় মশা, প্রচুর মশা। যার আমাদের বাড়িটা পুরো বাগানের মধ্যে তো, পুরো বাগানের মধ্যে, এই জন্য মশার চাষটা সবসময়ের জন্য বেশি ছিল। তিনটে চারটে করে মশা। আর এই টাইমটাতে আমি যখন বাচ্চাদেরকে পড়াতাম, এই মানে মানে বিকালবেলা টাইমে আমরা সবাই মিলে কত করে মশা মারতাম জানো, মনে পড়ে মশা মারার ধূপ, ও এই যে ও এরকম ধরিয়ে এ সবার সামনে এরকম ঘোরাবে মশা মারা ধূপ। হুম, বলবে মশা আর থাকবে না, আর থাকবে না। হ্যাঁ, আর আর ওর তো জানো সবসময় মশারির মধ্যে ঢুকে বসে থাকবে। ও আমাদেরকে ধূপ টুপ জেলে দিয়ে ও বলবে আমার মশারিটা খাটিয়ে দাও, আমার মশারিটা খাটিয়ে দাও, ও মশারির মধ্যে বসে থাকবে। ও একেবারে মশার কামড় সহ্য করতে পারে না। দেখো কেমন হাসছে বদমায়েশ। এলোমেলো সব কিছুই এলোমেলো, সব স্বপ্ন, সব আশা। চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে। দেখো ফ্রেন্ড, আমার খুদে ছাত্র এখন পড়তে পড়তে খিদে পেয়ে গেছে, এখনও দুধ খাচ্ছে। এই যে অরিও বিস্কুট আর দুধ। ওর মার কাছে খেতে যায় না খুব একটা। হুম, মা গেলে সন্ধ্যে দিতে, আমি বললাম আমাকে দাও আমি খাইয়ে দিচ্ছি। আমার কাছে দিব্যি খেয়ে নিচ্ছে। লক্ষ্মী মেয়ে, খুব লক্ষ্মী মেয়ে, তাই তো অনুষা? বন্ধুদেরকে একটু হাই করো। হাই। ও খুব ভালো পড়াশোনা করছে এখন। আগে একটু বদমাইশি করতো, এখন স্কুলেও যাচ্ছে। আগে স্কুলে যেতে চাইতো না, এখন স্কুলেও যাচ্ছে আর খুব ভালো পড়াশোনা করছে, তাই না? না বলো, আমি দুধটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা করে দাও।
টাটা।
হুম ফ্রেন্ড, অনুষার দুধ খাওয়া হয়ে গেছে। অনুষার রোজ এক প্রকার যুদ্ধ করা হয় ওকে দুধ খাওয়ানোর জন্য, কিন্তু এতটা ভালো মেয়ে, আমার কাছে পুরো মানে এক গ্লাস দুধ এই দেখো সবটাই খেয়ে নিয়েছে। ঠিক আছে, ও আমাকে খুব ভালোবাসে, আমার কথা খুব শোনে। আর দেখো কত সুন্দর লিখেছে। তুমি নিজে লিখলে তো এক্ষুনি?
হ্যাঁ।
হুম, এটা কি লিখলে বলো তো?
এটা কি for?
D D for.
D for. এক্ষুনি আর হাতের লেখা দেখো, কত সুন্দর হাতের লেখা করেছে। তো তোমরাও অনুষ্ঠাকে আশীর্বাদ করো যেন খুব বড় হয়। হাসিটা দেখো, আর মন দিয়ে লেখাপড়া যেন করতে পারে, তাই তো? তাই তো? ঠিক আছে, বন্ধুদেরকে বলো যে আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলো,
আমাদের এই ভিডিওটা ভালো দেখে থাকে আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবে বলো।
সবাইকে টাটা, সবাইকে খুব ভালো থাকবে।
ব্যাস, চলো টাটা।
টাটা।